Welcome to Gazole Civil Service Academy. এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জিওমরফোলজির কাস্ট ল্যান্ডফর্ম থেকে বেছে বেছে 60টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন আলোচনা করছি। তোমরা যারা SLST জিওগ্রাফির জন্য প্রিপারেশন নিচ্ছ, এই ভিডিওটি কিন্তু অবশ্যই তাদের জন্য। তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখবে। আসলে এইখানে যে 60টা কোশ্চেন আলোচনা করেছি সেটা কিন্তু আমাদের মক টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র। এই আমাদের কাস্ট ল্যান্ডফর্মের উপরে রিসেন্ট আমাদের মক টেস্ট পরীক্ষা সম্পূর্ণ হয়েছে, সেই মক টেস্ট পরীক্ষার প্রশ্নপত্রটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। আমাদের গাজল সিভিল সার্ভিস একাডেমিতে SLST জিওগ্রাফির জন্য অনলাইন মক টেস্ট পরীক্ষার কোর্স শুরু করেছে। তোমরা যদি এই কোর্সটি কেউ নিতে চাও তাহলে নিচে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে। দেখো, কাস্ট ল্যান্ডফর্ম থেকে কিন্তু তোমাদের আগে যে 2016 সালে পরীক্ষাটা হয়েছিল, এখান থেকে কিন্তু তোমাদের মোট দুটো কিন্তু পরীক্ষায় প্রশ্ন এসেছিল। তাই এই ইউনিটটাকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে এবং যত্ন সহকারে তোমাদেরকে কিন্তু এখানকার কোশ্চেনগুলোকেও মনে রাখতে হবে, ঠিক আছে। দেখো, প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে ভূ অভ্যন্তরের উপপৃষ্ঠের সঞ্চিত জলকে বলা হয় ভৌমজল। আর ভৌমজলের সঞ্চয় অব্যাহত থাকে নিম্নের কোন প্রক্রিয়ার মাধ্যমে? তো ভৌমজলের সঞ্চয় কিন্তু অব্যাহত থাকে জলচক্রের মাধ্যমে, ঠিক আছে। এটার উত্তর কী হবে? ডি, জলচক্র। আচ্ছা, অধঃক্ষেপণটা কি? না, জল যখন বাষ্পে পরিণত হয়ে উপর দিকে উঠে যায় এবং উপরে উঠে সেটা ঘনীভূত হয়ে জলকণায় পরিণত হয়, তারপর যে কোনো উপায়ে যদি ভূপৃষ্ঠে পতিত হয় তখন সেটাকে বলবো অধঃক্ষেপণ। বাতাসে যদি ভেসে বেড়ায় সেটা কিন্তু অধঃক্ষেপণ নয়। যেমন কুয়াশা, এটা কিন্তু অধঃক্ষেপণ নয়। বৃষ্টিপাত, তুষারপাত, এগুলো কি এক একটা অধঃক্ষেপণের অংশ হবে। আচ্ছা, ক্ষয়চক্র তো আমরা জানি, কোনো একটা ভূমিরূপ সমুদ্রপৃষ্ঠ থেকে জেগে উঠবে এবং সেটা ক্ষয় পেয়ে আবার সমুদ্রপৃষ্ঠের লেভেলে পৌঁছাবে, এটা একটা চক্রের মাধ্যমে সম্পূর্ণ হয়, সেটাকে বলা হয় ক্ষয়চক্র। এই ক্ষয়চক্র মতবাদটা কে দিয়েছিলেন? WM Davies কিন্তু স্বাভাবিক ক্ষয়চক্র দিয়েছিলেন, প্লাস মরু ক্ষয়চক্র দিয়েছিলেন। 2 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে ভূত্বকের নিচে উপপৃষ্ঠে কাদা গঠিত স্তরে জল সঞ্চিত হয়, এই জলরোধক স্তরটাকে কি বলা হয়? মনে রাখবে এই জলরোধক স্তরটাকে কি বলা হয় না অ্যাকুইটার্ড বলা হয়, এটার উত্তর। তো এই ক্ষেত্রে কি হয় বলতো, প্রথমে আমাদের জানতে হবে অ্যাকুইফারটা কি। তো ভূপৃষ্ঠের নিচে কিন্তু এরকম বিভিন্ন স্তর থাকে, কিছুটা প্রবেশ্য শিলাস্তর থাকে, কিছুটা অপ্রবেশ্য শিলাস্তর থাকে। তো এরকম নিচে যদি থাকে অপ্রবেশ্য শিলাস্তর আর উপরে যদি থাকে প্রবেশ্য শিলাস্তর, তাহলে এখান থেকে যদি বৃষ্টিপাত হয়, বৃষ্টি জলগুলো আস্তে আস্তে নিচে গিয়ে এই অপ্রবেশ্য স্তরের উপরে কিন্তু এখানে গিয়ে সঞ্চিত হয়। তো এই যে অপ্রবেশ্য শিলাস্তরের উপরে প্রবেশ্য শিলাস্তরের যে জলবাহী স্তরটা গঠন করে সেটাকে কিন্তু বলা হয় অ্যাকুইফার। এই অ্যাকুইফারের ক্ষেত্রে কি হয়, এই অ্যাকুইটারটা দেখো কি, এই অ্যাকুইফারের যদি নিচেও থাকে একটা কাদার স্তর, এদিকে আছে কাদার স্তর, নিচের দিকে কাদার স্তর আছে, আর উপর দিকে আছে দেখো বালির স্তর, ঠিক আছে, বা উপর দিকে বালির স্তরও থাকতে পারে, কাদার স্তরও থাকতে পারে। তো এই ক্ষেত্রে কি হয়, উপর থেকে যে জলগুলো নিচের দিকে আসবে, খুব কম পরিমাণ জল কিন্তু নিচের দিকে আসবে এবং তার ফলে এইখানে সামান্য পরিমাণে ভৌমজল সঞ্চিত হয়, খুব বেশি কিন্তু ভৌমজল সঞ্চিত হতে পারে না। সামান্য পরিমাণ জল সঞ্চয় হয় এবং সামান্য পরিমাণ জল ক্ষরিত বা পরিপূরিত হতে পারে, বা সামান্য পরিমাণ জল কিন্তু চলাচল বা মুভমেন্ট করতে পারে। তো সেটাকে আমরা কি বলবো, অ্যাকুইটার্ড বলবো। আর অ্যাকুইফারটা কি, একদম অপ্রবেশ্যর উপরে প্রবেশ্য স্তরে যে জলটা সঞ্চিত থাকে সেটাকে বলা হয় অ্যাকুইফার। আচ্ছা, অ্যাকুইক্লুডটা কি? অ্যাকুইক্লুডটা হচ্ছে এইটা একটা ভৌম জলস্তর বা অ্যাকুইফার। এই অ্যাকুইফারের উপরে যদি থাকে কাদার স্তর অথবা শেল স্তর, শেল, শেল বা কাদার স্তর যদি থাকে দুই সাইডে, তাহলে কি হবে, ওপর থেকে কিন্তু ভৌমজল খুব কম পরিমাণে এসে জমা হবে, ঠিক আছে। তো উপর থেকে ভৌমজল খুব কম পরিমাণ এসে জমা হবে এবং কিছু পরিমাণ ভৌমজল সঞ্চিত হবে, কিন্তু এই ভৌমজলটা চলাচল করতে পারে না। যদি ভৌমজলটা চলাচল করতে না পারে তখন সেটাকে আমরা কি বলবো, অ্যাকুইক্লুড বলবো, ঠিক আছে। তাহলে অ্যাকুইক্লুডের ক্ষেত্রে কি থাকবে, এখানেও কিন্তু মাঝখানে একটা অ্যাকুইফার থাকবে, কিন্তু তার উপর আবার নিচে কিন্তু অপ্রবেশ্য স্তরগুলো থাকবে, বিশেষ করে কাদা বা শেল গঠিত স্তর থাকবে। কিন্তু কাদা শেল গঠিত স্তর হলেও তার মধ্যে দিয়ে সামান্য পরিমাণ জল কিন্তু চুইয়ে চুইয়ে এই নিচে এসে সঞ্চিত হবে। তো সঞ্চিত হওয়ার পরে কী হবে, সেই জলটা এখানে থাকবে, কিন্তু জলটা কিন্তু মুভমেন্ট হবে না, মানে জলটা বেরোতে পারবে না আর। তখন সেটাকে আমরা কি বলবো, সেটাকে বলবো অ্যাকুইক্লুড। এরপর দেখো অ্যাকুইফিউজ। অ্যাকুইফিউজটা কি, ধরো এরকম একটা উপর দিকে শিলাস্তর আছে, এটা অপ্রবেশ্য স্তর, মাঝে একটা প্রবেশ্য স্তর, নিচে আর একটা আছে অপ্রবেশ্য স্তর। তাহলে এটাও অপ্রবেশ্য স্তর আর এটা হচ্ছে অপ্রবেশ্য স্তর। তাহলে দুই সাইডে যদি অপ্রবেশ্য স্তর থাকে আর মাঝখানে যদি প্রবেশ্য স্তর থাকেও, তাহলে কিন্তু এখানে যদি বৃষ্টিপাত হয় সেই বৃষ্টির জলটা কি নিচের দিকে যাবে, এখানে কি জমা হবে? জল কিন্তু যেতে পারবে না। কেন? এখানে আছে অপ্রবেশ্য শিলাস্তর, ঠিক আছে। তাই অ্যাকুইফিউজটা হচ্ছে যে ভূতাত্ত্বিক গঠন ভৌমজল সঞ্চয় করতে পারে না, ভৌমজল ক্ষরণও করতে পারে না। তো এখানে যদি ভৌমজল সঞ্চয় না হয় তাহলে জলটা কি ক্ষরণ হওয়ার কোনো প্রশ্ন আসে? নিশ্চয়ই না। তাহলে ভৌমজল যদি সঞ্চয় না হয়, ক্ষরণও না হয়, তাহলে সেক্ষেত্রে সেটা আমরা কি বলবো, অ্যাকুইফিউজ বলবো। ওকে, বিশেষ করে গ্রানাইট এবং ব্যাসল্ট শিলাগঠিত স্তরে এই অ্যাকুইফিউজটা তৈরি হয়। ওকে, তাহলে এই গেল তোমাদের কিন্তু চারটা অপশান। একটা হচ্ছে অ্যাকুইটার্ড, এই প্রশ্নের উত্তর এটা, একটা গেল অ্যাকুইক্লুড, একটা গেল অ্যাকুইফার, একটা হচ্ছে অ্যাকুইফিউজ। আমাদের মার্শাল বা টিউবওয়েল থেকে যে জলটা উপর দিকে উঠে আসে সেটা কিন্তু মেনলি অ্যাকুইফার থেকে জলটা উঠে আসে, ঠিক আছে। তাহলে এটার উত্তর কিন্তু হলো এ, বাট অ্যাকুইফারটাও কিন্তু আমাদের জানতে হবে, ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে কাস্ট শব্দের অর্থ হচ্ছে উন্মুক্ত প্রস্তরময় ক্ষেত্র। এই কাস্ট শব্দটি নিম্নোক্ত কোন দেশীয় ভাষার শব্দ? মনে রাখবে এই কাস্ট শব্দটা কিন্তু একটা জার্মান শব্দ। তাহলে কাস্ট শব্দটা কোন ধরনের শব্দ? জার্মান শব্দ। কাস্ট একটা জার্মান শব্দ, এটি এসেছে ইন্দো ইউরোপীয় শব্দ কার থেকে। তাহলে ইন্দো ইউরোপীয় শব্দ কি থেকে এসেছে? কার থেকে। এবং এই শব্দটা আবার এসেছে ক্রাস থেকে। ক্রাসটা কি? স্লোভেনীয় শব্দ হচ্ছে ক্রাস থেকে। এই ক্রাস শব্দের অর্থ কিন্তু উন্মুক্ত প্রস্তরময় ক্ষেত্র। তো ভূমিরূপবিদ্যায় কাস্ট হচ্ছে সেই সমস্ত ভূভাগ যেখানে জলের দ্রবণ প্রক্রিয়ায়, ঠিক আছে, ভূপৃষ্ঠের উপরে অংশের যে চুনাপাথর গঠিত অঞ্চল থাকে বা শিলা থাকে সেগুলো দ্রবীভূত হয় এবং সেগুলো অপসারিত হয়, তার ফলে ভূপৃষ্ঠটা এবড়ো খেবড়ো একটা উন্মুক্ত প্রান্তর তৈরি হয়, সেটাকে আমরা কি বলবো? কাস্ট অঞ্চল বলবো বা কাস্ট ল্যান্ডফর্ম বলবো। এই কাস্ট ল্যান্ডফর্ম কিন্তু প্রথম দেখা গেছে অ্যাড্রিয়াটিক সাগরের তীরবর্তী অঞ্চলগুলোতে। তাই পৃথিবীর যেখানে এই কাস্ট ভূমিরূপ দেখা যায় সেটাকে কিন্তু আমরা কাস্ট ল্যান্ডফর্ম বলে থাকি। আমাদের ভারতেও কিন্তু কয়েকটা কাস্ট ল্যান্ডফর্ম আছে, সেই উদাহরণগুলো কিন্তু আমাদের পরীক্ষাতে আসতে পারে, সেগুলো আমাদের জানতে হবে, ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন দেখো, বলছে কাস্ট অঞ্চলে চুনাপাথরের অদ্রাব্য দ্রবণ কার্যে গঠিত লাল বর্ণের যে কর্দম গঠিত হয় সেটাকে কি বলা হয়? মনে রাখবে কাস্ট অঞ্চলে জলের দ্রবণ প্রক্রিয়ায় একটা কাদার স্তর গঠিত হয়, সেটা কিন্তু অনেকটা লাল বর্ণের, সেটাকে বলা হয় টেরারোসা। ঠিক আছে, সেটাকে কি বলা হয়? টেরারোসা। সেম জিনিস নিরক্ষীয় বা উপক্রান্তীয় জলবায়ুতে, ঠিক আছে, অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে ল্যাটেরাইট মাটিতেও কিন্তু এরকম একটা কাদার স্তর দেখা যায়। ঠিক আছে, সেম জিনিস কোথায় দেখা যায়? এটা কিন্তু তোমার হচ্ছে দ্রবণ কার্যের ফলে মেনলি কাস্ট অঞ্চলে দেখা যায়, সেটা কি? টেরারোসা। তাহলে টেরারোসা কি? কাস্ট অঞ্চলে দ্রবণ কার্যের ফলে লাল বর্ণের একটা কাদার স্তর। ওকে, 5 নম্বর প্রশ্ন আছে, দেখো বলছে কাস্ট অঞ্চলে পোলজির বিশাল ময়দানে চুনাপাথরের দ্রবণ কার্য প্রতিরোধ করে কিছু অবশিষ্ট পাহাড় অবস্থান করে ইতস্তত বিক্ষিপ্ত অনুচ্চ টিলার আকারে দাঁড়িয়ে থাকে, এগুলিকে কি বলা হয়? ঠিক আছে, তো কাস্ট ক্ষয় চক্রের সর্বশেষ পর্যায়ে, ঠিক আছে, সর্বশেষ পর্যায়ে যে পোলজি তৈরি হয় প্রায় অবনত কড়াইয়ের মতো একটা ভূমিরূপ, সেখানে কিন্তু কিছু কিছু ক্ষয় প্রতিরোধী টিলা থাকে যেগুলো ক্ষয়কার্যকে প্রতিরোধ করে দাঁড়িয়ে থাকে, সেগুলোকে কি বলা হয়? তো সেগুলোকে কিন্তু বলা হয় হামস। ঠিক আছে, তাহলে ক্ষয় প্রতিরোধী ছোটো ছোটো টিলা কাস্ট ক্ষয়চক্রের সর্বশেষ পর্যায়ে দেখা যায়, সেটাকে বলা হয় হামস। এই হামসগুলোকে ছত্তিশগড়ের রায়পুরে কি বলা হয়? রাবণ ভাটা বলা হয়। ঠিক আছে, আর এই রাবণ ভাটাগুলোকে কিন্তু আবার পেপিনো পাহাড় বলা হয়। তাহলে হামস, রাবণ ভাটা, পেপিনো পাহাড় একই জিনিস কিন্তু বিভিন্ন জায়গায় তার নামগুলো আলাদা। আর ইনসেল বার্চটা কি? ইনসেল বার্চটা হচ্ছে মরু ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে সৃষ্ট ক্ষয় প্রতিরোধী ছোট ছোট টিলা, এটাও কিন্তু একটা ক্ষয় প্রতিরোধী ছোট টিলা, বাট এটা কোথায় দেখা যায়? মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে। তাহলে মরু ক্ষয়চক্রের এন্ড প্রোডাক্ট ইনসেল বার্চ, কাস্ট ক্ষয়চক্রের এন্ড প্রোডাক্ট কিন্তু এই হামস। আর ওই জিনিসটাকেই ছত্তিশগড়ের রায়পুরে কি বলছে? রাবণভাটা বা পেপিনো পাহাড় বলছে। ঠিক আছে, 6 নম্বর প্রশ্ন আছে, দেখো নিম্নোক্ত যে বিবৃতিটি অসত্য, তাহলে নিম্নের কোন বিবৃতিটি অসত্য, মানে নিচের কোন কথাটা অসত্য বা মিথ্যা সেটা আমাদের খুঁজে বের করতে হবে। বলছে পৃথিবীর দীর্ঘতম কাস্ট গুহা হচ্ছে ম্যামথ, এটা কিন্তু ঠিক আছে, মানে অসত্য না। বলছে পৃথিবীর গভীরতম কাস্ট গুহাটি হচ্ছে কুবেরা, এটাও কিন্তু ঠিক। এগুলো কিন্তু এক একটা শর্ট প্রশ্ন হয়ে যাচ্ছে যে পৃথিবীর দীর্ঘতম কাস্ট গুহার নাম কি ম্যামথ, পৃথিবীর গভীরতম কাস্ট গুহার নাম কি কুবেরা, এটাকেও কিন্তু মনে রাখতে হবে, এগুলো সত্য কথা। আমাদের খুঁজে বের করতে হবে কোনটা মিথ্যা বা অসত্য। ঠিক আছে, দেখো সি নম্বর কি বলছে, কাস্ট গুহাতে সঞ্চয়জাত সকল ভূমিরূপকে একত্রে ডিপিস্টন বলছে। এটা কিন্তু একত্রে ডিপিস্টন বলে না, এটা কিন্তু একত্রে কী হবে? স্পেলিওথেম। তাহলে কাস্ট অঞ্চলের গুহার মধ্যে, ঠিক আছে, সঞ্চয় কার্যের ফলে যতগুলো ভূমিরূপ তৈরি হয় তাকে একসাথে বলা হয় স্পেলিওথেম। তাহলে এটা হচ্ছে মিথ্যা, তাহলে উত্তর কী হবে? উত্তর হবে সি। আর কাস্ট গবাক্ষ নামকরণ করেন প্রথম কে না বিজ্ঞানী ম্যালট, এটাও কিন্তু সত্য। তাহলে এখানে কিন্তু তিনটা শর্ট প্রশ্ন হয়ে গেল। ওকে, আর এটা হয়ে গেল এর উত্তর সি নম্বর। বলছে স্পেলিওথেম বলতে কি বোঝায়? তাহলে কাস্ট অঞ্চলে যে গুহা তৈরি হয়, এরকম ধরো কাস্ট অঞ্চলে একটা গুহা তৈরি হয়েছে, ঠিক আছে, এর উপরে এরকম ল্যান্ডফর্মগুলো আছে, ঠিক আছে, এরকম ল্যান্ডফর্মগুলো আছে, এটা কিন্তু একটা কাস্ট অঞ্চলে গুহা। এই গুহার মধ্যে যত ধরনের ভূমিরূপ তৈরি হয়, দেখো উপর থেকে নিচের দিকে ঝুলতে থাকলো একটা ভূমিরূপ, নিচে থেকে উপর দিকে বাড়তে থাকলো একটা ভূমিরূপ, ঠিক আছে, নিচের দিকে হেলে গেল একটা ভূমিরূপ, উপর দিক থেকে হেলে গেল একটা ভূমিরূপ। তো এগুলো হচ্ছে কাস্ট অঞ্চলে গুহার মধ্যে সঞ্চিত ভূমিরূপ। তো সবগুলোকে একসাথে কি বলা হয়? সবগুলোকে একসাথে কিন্তু বলা হয় স্পেলিওথেম। তাহলে এটার উত্তর কী হবে? কাস্ট অঞ্চলের সকল সঞ্চয়জাত ভূমিরূপের একত্র নাম, কাস্ট অঞ্চলে, কাস্ট গুহা অঞ্চলে অবস্থিত স্ট্যালাকটাইট, স্ট্যালাকমাইট, হেলিকটাইটের একত্র নাম, কিন্তু এখানে আরও ভূমিরূপ থাকে। কাস্ট গুহা থেকে বহির্গত নদী, এটা তো হবেই না। কাস্ট গুহা ও সোয়ালো হলে সংযুক্ত রূপ, এটাও হবে না, ঠিক আছে। এখানে বলছে কাস্ট অঞ্চলের সকল সঞ্চয়জাত ভূমিরূপের একত্র নাম, কিন্তু এই কাস্ট অঞ্চলে এটা মনে রাখবে গুহার মধ্যে, ঠিক আছে। এই গুহার মধ্যে সকল প্রকার সঞ্চয়জাত ভূমিরূপকে একত্রে কী বলা হয় না, স্পেলিওথেম বলা হয়। তাহলে এটা হয়ে যাবে উত্তর, ওকে। আর উপর থেকে যদি নিচের দিকে চুনের ঝুড়ি নামতে থাকে এটাকে বলা হয় স্ট্যালাকটাইট, আর নিচ থেকে যদি উপর দিকে বাড়তে থাকে সেটাকে বলা হয় স্ট্যালাকমাইট। আর এই স্ট্যালাকটাইট আর নিচ থেকে বাড়লো স্ট্যালাকমাইট, দুটো যদি পরস্পর জয়েন হয়ে যায় তখন এটাকে বলা হয় পিলার, পিলার বা স্তম্ভ কিন্তু এটাকে বলা হয়। আর নিচ থেকে যদি হেলে যায় তাহলে বলা হয় হেলিকমাইট। কাস্ট অঞ্চল গুহার মধ্যে বিভিন্ন সঞ্চয়জাত ভূমিরূপ, এটা ক্ষয়জাত ভূমিরূপ না, এটা কিন্তু সঞ্চয়জাত ভূমিরূপ, ঠিক আছে। 8 নম্বর প্রশ্ন আছে দেখো, চুনাপাথর ছাড়াও নিম্নোক্ত যে শিলাস্তরের উপর কাস্ট ভূমিরূপ গড়ে ওঠে, তো মেনলি কিন্তু চুনাপাথরের কাস্ট ভূমিরূপ গড়ে ওঠে, বাট চুনাপাথর ছাড়াও কিন্তু কাস্ট ভূমিরূপ গড়ে ওঠে, সেটা কোথায়? সেটা মনে রাখবে ডলোমাইট ও জিপসাম। তাহলে ডলোমাইট ও জিপসাম সমৃদ্ধ শিলাস্তরে কিন্তু কাস্ট ভূমিরূপ লক্ষ্য করা যায়, ঠিক আছে। পরে প্রশ্ন দেখো, নিম্নোক্ত যে ভূমিরূপটি অন্যগুলি থেকে পৃথক, তাহলে অন্যগুলো থেকে কোনটা আলাদা? দেখো স্ট্যালাকমাইট, এটা কি কাস্ট গুহাতে সঞ্চয়জাত ভূমিরূপ, হেলিকটাইট সেটাও সঞ্চয়জাত ভূমিরূপ, স্ট্যালাকটাইট সেটাও কিন্তু সঞ্চয়জাত ভূমিরূপ। শুধুমাত্র ডোলাইনটা হচ্ছে কাস্ট অঞ্চলে কিন্তু একটা ক্ষয়কার্যের ফলে সৃষ্ট অবনত ভূমিরূপ। সোয়ালো হুলগুলো যখন বড় হয়ে অবনত হয়ে যায় তখন সেটাকে বলা হয় ডোলাইন। এই ডোলাইন কিন্তু আবার 5 প্রকার আছে, ওকে। তাহলে 9 নম্বর প্রশ্ন আমাদের হয়ে গেল। তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের Gazole Civil Service Academy তে অনলাইন মক টেস্ট কিন্তু শুরু হয়েছে। তোমরা যদি কেউ এই অনলাইন কোর্সটি নিতে চাও তাহলে নিচে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে। দেখো 10 নম্বর যে প্রশ্নটা আছে বলছে যে কাস্ট অঞ্চলে পনর ভূমিরূপটি সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? তাহলে পনর সম্পর্কে জানতে হবে। বলছে কাস্ট ভূমিরূপে একাধিক সঞ্চয়জাত ভূমিরূপের সমষ্টি হচ্ছে প্রনর, না এটা হবে না। কাস্ট অঞ্চলে গুহা ও সোয়ালো হোলের মধ্যে সংযোগকারী অংশ হচ্ছে পনর, এটাই হবে। কাস্ট অঞ্চলে গুহা থাকে ভূ অভ্যন্তরে আর উপরে একটা সোয়াল হোলের গর্ত থাকে, তাহলে এই দুটোকে সংযোগ করছে যে পাইপ বা নলের মতো যে ভূমিরূপটা সেটাকে আমরা কি বলবো? পনর বলবো। তাহলে এটার উত্তর হবে কি বি, ঠিক আছে। 11 নম্বর প্রশ্ন আছে দেখো, ডিপ স্টোন সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সত্য? ডিপ স্টোন মনে রাখবে, ডিপ স্টোন হচ্ছে কাস্ট অঞ্চলে গুহার মধ্যে উপর থেকে যদি জল চুইয়ে চুইয়ে ভূমিরূপ তৈরি হয়, তাহলে উপর থেকে জল চুইয়ে চুইয়ে নিচের দিকে পড়ছে, তার ফলে যে সমগ্র ভূমিরূপ তৈরি হচ্ছে সেটার একসাথে বলা হয় ডিপ স্টোন বা এটাকে বলা হয় পাতন প্রস্তর, ঠিক আছে। তাহলে এটার কি উত্তর হবে? পাতন প্রস্তর। বলছে কাস্ট অঞ্চলের সকল সঞ্চয়জাত ভূমিরূপের সমষ্টি না, সকল সঞ্চয়জাত ভূমিরূপকে কিন্তু বলা হয় স্পেলিওথেম। তার মধ্যে দেখে নেওয়ার একবার ভালো করে, নয়তো ভুল হয়ে যাবে। এটা কাস্ট অঞ্চলে গুহা, তো উপর থেকে জল চুইয়ে চুইয়ে যে ভূমিরূপগুলো তৈরি হচ্ছে সেটাকে আমরা কি বলবো? সেটা বলবো ডিপ স্টোন। কিন্তু এর মধ্যে যত ধরনের ভূমিরূপ তৈরি হয় সব কথাটাই একসাথে বলা হয় স্পেলিওথেম, ঠিক আছে। তাহলে এটা কি বলবো আমরা? এটার উত্তর হবে এই যে সি নম্বর।
দেখো এটার উত্তর হবে সি নম্বর। সিতে কি আছে? বলছে কাস্ট অঞ্চলে গুহার ছাদ থেকে জল চুইয়ে চুইয়ে সৃষ্ট ভূমিরূপকে একসাথে কি বলা হয়? ড্রিপ স্টোন। ড্রিপ স্টোন বলছে, বা এটাকে কি বলছে? এটাকে বলছে পাতন প্রস্তর, ঠিক আছে। 12 নম্বর প্রশ্ন আছে দেখো, কলজির উপরিভাগে অবস্থিত ক্ষয়কার্য প্রতিরোধ করে দাঁড়িয়ে থাকা অবশিষ্ট শঙ্কু আকৃতির অনুচ্চ টিলা বা হাম্পস, সেটাকে কিউবাতে কি বলা হয়? কিউবাতে এই হাম্পসগুলোকেই বলা হয় মোগোটে, ঠিক আছে। এটাকে কি বলা হয়? মোগোটে। আর এই হাম্পসগুলোকেই ছত্তিশগড় রায়পুরে কি বলা হয়? রাবণভাটা বলা হয়, ঠিক আছে। আর পেপিনো পাহাড়, এটাও কিন্তু এই হাম্পস, ঠিক আছে। 13 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন আছে দেখো, নিম্নোক্ত যে ভূমিরূপটি কাস্ট অঞ্চলের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, ক্ষয়ের ফলে। দেখো ড্রামলিন, ড্রামলিন কিন্তু হিমবাহের সঞ্চয়জাত ভূমিরূপ, এটা তো হবে না। আচ্ছা ডোলাইন, ডোলাইন কিন্তু কাস্ট অঞ্চলে ক্ষয়জাত ভূমিরূপ। আচ্ছা দ্রবণ প্যান, এটাও কিন্তু কাস্ট অঞ্চলে একটা ক্ষয়জাত ভূমিরূপ। তাহলে উত্তর কী হবে? ডি, বি ও সি, মানে এটা উত্তর হবে, এটা উত্তর হবে, তাহলে উত্তর হবে ডি, ঠিক আছে। 14 নম্বর যে বলছে ডোলাইন পরস্পর যুক্ত হয়ে ওভালার তৈরি হয়, এটা কিন্তু ঠিক, বাট আমাদের কি খুঁজতে হবে? অসত্য খুঁজে বের করতে হবে। স্ট্যালাকটাইট ও স্ট্যালাকমাইট যুক্ত হলে তাকে পিলার বা স্তম্ভ বলে, এটাও কিন্তু ঠিক। সি নম্বর, গুহা ও সোয়ালো হোল সংযুক্ত হয়ে পুনর্গঠিত হয়, এটাও কিন্তু ঠিক। তাহলে ভুল কোনটা? ভুল হচ্ছে দেখো ডি নম্বর অপশানে আছে। ডি নম্বর অপশানে কি বলছে? ডোলাইন ও ড্রিপস্টোন যুক্ত হয়ে ড্রামলিন গঠিত হয়, এটা কিন্তু ভুল। তাহলে এটার উত্তর কী হবে? ডি হবে, ডি হবে এর উত্তর, ঠিক আছে। 15 নম্বর, আদর্শ কাস্ট ভূমিরূপ গড়ে ওঠার জন্য নিম্নোক্ত যে শিলা খুবই দরকার, তার মানে কাস্ট ভূমিরূপ কোন শিলাতে গড়ে ওঠে? কাস্ট ভূমিরূপ কিন্তু মেনলি বিশুদ্ধ চুনাপাথর গঠিত অঞ্চলে গড়ে ওঠে, ঠিক আছে। তাহলে বিশুদ্ধ চুনাপাথর, এখানে চুনাপাথরের পরিমাণ বা ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ দরকার মিনিমাম 40%, ওকে। তাই বিশুদ্ধ চুনাপাথরে কিন্তু কাস্ট অঞ্চলটা গড়ে ওঠে। এছাড়াও মনে রাখবে, বিশুদ্ধ চুনাপাথর যদি কাস্ট অঞ্চল গড়ে ওঠে সেটাকে বলা হয় হলো কাস্ট বা প্রকৃত কাস্ট। বাট যদি বেলে পাথর বা বেলে মাটি বা অন্য জাতীয় শিলার মধ্যে কিন্তু কাস্ট অঞ্চলের মতোই ভূমিরূপ তৈরি হয়, সেটাকে বলা হয় সিউডো কাস্ট বা ছদ্ম কাস্ট। 16 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে কাস্ট গুহার ছাদ থেকে গুহার মেঝের দিকে ঝুলে থাকা ভূমিরূপ, তাহলে কাস্ট গুহা এটা ছাদ থেকে নিচের দিকে ঝুলে আছে ভূমিরূপ, এই ভূমিরূপটাকে কি বলা হয়? স্ট্যালাকটাইট বলা হয়। এটার উত্তর কী হবে? স্ট্যালাকটাইট। আর নিচ থেকে যদি উপর দিকে ঝুলতে থাকে সেটাই কি বলা হবে? স্ট্যালাকমাইট। আর এই দুটো যদি এরকম জয়েন হয়ে যায় তখন সেটা কী হবে? স্তম্ভ হবে, ঠিক আছে। এটাকে তখন বলবো আমরা স্তম্ভ। 17 নম্বর প্রশ্ন আছে দেখো, কাস্ট গুহার মধ্যে স্ট্যালাকমাইটের পাশের দেওয়ালে গড়ে ওঠা বিভিন্ন আকৃতির চুনের মৃত্তিকা ও মূর্তি ড্যাশ নামে পরিচিত, ঠিক আছে। বলছে স্ট্যালাকমাইটের পাশের দেওয়ালে, ঠিক আছে, মানে হেলে থাকবে, তাই এটা আমরা বলবো কি হেলিকমাইট। হেলে থাকবে, তাই এটাকে কি বলবো আমরা? হেলিকমাইট বলবো এর সঠিক উত্তর, ঠিক আছে। 18 নম্বর প্রশ্ন বলেছে দেখো, কাস্ট অঞ্চলের অবনমিত গর্তগুলির মধ্যে ডোলাইন হলো, ডোলাইনটা কি উভালা থেকে কি ছোট না বড়? ডোলাইন কিন্তু উভালা থেকে কি হবে? ছোট আকৃতির হবে। প্রথমে বলে দিচ্ছি তোমাদের ভৌমজল কাস্ট অঞ্চলে যখন বৃষ্টির ফোঁটা পড়বে তার ফলে চুনাপাথর কী হয়, প্রথমে ক্ষয় পেয়ে ছোটো ছোটো ফানেল আকৃতি গর্ত তৈরি হয়, সেটাকে বলা হয় সিঙ্ক হোল। সেটাকে কি বলা হয়? সিঙ্ক হোল বলা হয়। এই সিঙ্ক হোলগুলো যখন আরও একটু বড় হবে তখন সেটা হবে সোয়ালো হোল, ঠিক আছে, সোয়ালো হোল। এই সোয়ালো হোলগুলো যখন অবনমিত হবে তখন সেটা হবে ডোলাইন, ঠিক আছে। ডোলাইনটা কি সোয়ালো হোলের থেকে বড় এবং অবনমিত গর্ত, তো তখন হয়ে যাবে ডোলাইন। এই ডোলাইনগুলো যখন পরস্পর অনেকগুলো ডোলাইন যুক্ত হবে এবং বড় আকৃতির একটা অবনত ভূমিরূপ তৈরি হবে, সেটাকে বলবো আমরা উভালা। সেটাকে কি বলবো? উভালা। এই উভালা যখন আরও বড় হবে, অনেকটা বিস্তৃত অঞ্চল জুড়ে অনেকটা কড়াই আকৃতির মতো অবনত ভূমিরূপ তৈরি করবে, তখন সেটাকে বলবো পোলজি। তখন সেটাকে কি বলবো আমরা? পোলজি বলবো। আর এই পোলজি অঞ্চলেই কিন্তু কিছু কিছু ক্ষয় প্রতিরোধী টিলা ক্ষয়টাকে প্রতিরোধ করে দাঁড়িয়ে থাকে, সেটাকে বলা হয় হাম্পস। আর এই হাম্পসটাই হচ্ছে কাস্ট ক্ষয়চক্রের এন্ড প্রোডাক্ট বা সর্বশেষ পর্যায়ে সৃষ্ট ভূমিরূপ, ঠিক আছে। তাহলে এই গেল sequence: sink hole, swallow hole, doline, uvala, লাস্টে কী পাচ্ছি আমরা? পোলজি। 19 নম্বর প্রশ্ন আছে দেখো, সাসারামের গুপ্তেশ্বর নামক কাস্ট গুহাটি ভারতের ড্যাশ নামে অবস্থিত, ঠিক আছে। তাহলে ভারতের কোন রাজ্যে সাসারামের গুপ্তেশ্বর নামক গুহাটি আছে? সেটা কিন্তু উত্তর হবে বিহার, ঠিক আছে। 20 নম্বর প্রশ্ন, কাস্ট ভূমিরূপ মূলত গঠিত হয় কোন ধরনের শিলার উপরে? একটু আগেই বললাম চুনাপাথর। তবে এই চুনাপাথরটা কীরকম দরকার? বিশুদ্ধ চুনাপাথর কিন্তু দরকার, ঠিক আছে। এই বালুকা পাথরে কিন্তু কাস্ট অঞ্চলে দেখা যায়, সেটা কিন্তু প্রকৃত কাস্ট হবে না, সেটা হবে ছদ্ম কাস্ট, ঠিক আছে, বা সিউডো কাস্ট। 21 নম্বর প্রশ্ন আছে দেখো, নিচের কোনটি একটি কাস্ট ভূমিরূপ? তার নিচের কোনটা একটা কাস্ট ভূমিরূপের উদাহরণ? মরুভূমি হবে না, হিমবাহ হবে না, নদী উপত্যকা হবে না, তাহলে কি স্ট্যালাকটাইট হবে কিন্তু একটা কাস্ট ভূমিরূপ, এবং এটা কিন্তু কাস্ট ভূমিরূপের সঞ্চয়জাত ভূমিরূপ যেটা গুহাতে তৈরি হয়। আচ্ছা, 22 নম্বর, ডোলিন কি ধরনের গঠন? ডোলিন কিন্তু একটা কাস্ট হ্রদ, ঠিক আছে, এটা কি হবে? ডোলিন কিন্তু একটা হবে কাস্ট হ্রদ, ঠিক আছে। আচ্ছা, 23 নম্বর প্রশ্ন আছে দেখো, স্ট্যালাকমাইট ও স্ট্যালাকটাইট গঠন হয় কোথায়? অবশ্যই কী হবে? কাস্ট গুহার মধ্যে কিন্তু এটা তৈরি হয়। 24 নম্বর, কাস্ট ভূমিরূপ গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাসায়নিক প্রক্রিয়া কোনটা? মনে রাখবে কাস্ট ভূমিরূপ গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাসায়নিক প্রক্রিয়া হচ্ছে কার্বনেশন। তো এক্ষেত্রে কি হয়, বাতাস থাকে বৃষ্টির জল বা জল থাকে H2O, আর বাতাস থাকে কার্বন ডাইঅক্সাইড CO2, ঠিক আছে। এই দুটো বিক্রিয়া করে কি তৈরি হয়? এই দুটো বিক্রিয়া করে H2CO3। এই H2CO3 এটা কিন্তু একটা মৃদু কার্বনিক অ্যাসিড, এটাকে কি বলা হয়? মৃদু কার্বনিক অ্যাসিড। এই মৃদু কার্বনিক অ্যাসিড যখন ক্যালসিয়াম কার্বনেট বা চুনাপাথরের সাথে বিক্রিয়া করে তখন কিন্তু চুনাপাথরটাকে গলিয়ে দিয়ে ক্যালসিয়াম বাইকার্বনেট তৈরি করে এবং সেটা বৃষ্টি জলে সেটা ধুয়ে ধুয়ে অপসারিত হয়ে চলে যায়। তারপরে সেই জায়গাটা এবড়ো খেবড়ো একটা ভূমিরূপ তৈরি হয়, সেটাকে কিন্তু বলা হয় কাস্ট ল্যান্ডফর্মস। আচ্ছা, ভূগর্ভস্থ জলস্তরকে কি বলা হয়? মনে রাখবে ভূগর্ভস্থ জলবাহী স্তরকে বলছে অ্যাকুইফার, এটার উত্তর হবে এ।
26 নম্বর প্রশ্ন আছে দেখো, উপপৃষ্ঠীয় স্তরে শিলা ও মৃত্তিকাতে সঞ্চিত জলকে কি বলা হয়? তো শিলা ও মৃত্তিকাতে সঞ্চিত জলকে কিন্তু বলা হয় ভৌমজল, ঠিক আছে। 27 নম্বর প্রশ্ন আছে দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কোন বলের প্রভাবে জল ভূগর্ভে সঞ্চিত হয়? তো জলটা ভূগর্ভে সঞ্চিত হয় কোন জলের কোন শক্তির প্রভাবে? সেটা কিন্তু উত্তর হবে অভিকর্ষজ বলের প্রভাবে কিন্তু এটা ভূগর্ভে জল সঞ্চয় হয়, এটার উত্তর হবে এ। 28 নম্বর, ভৌমজলের সঞ্চয় নিম্নলিখিত কোন বিষয়ের উপর নির্ভর করে? আচ্ছা, অধঃক্ষেপণের প্রকৃতি, অধঃক্ষেপণ যদি বেশি হয় ভৌমজলের সঞ্চয় বেশি হবে। মৃত্তিকার সছিদ্রতা, মাটি যদি সছিদ্র না হয় তাহলে ভৌমজল কিন্তু নিচের দিকে যাবে না। আচ্ছা, ভূমির ঢাল, ভূমির ঢাল যদি এরকম বেশি হয় আর এখানে বৃষ্টিপাত হলো, জলটাকে নিচের দিকে চলে যাবে গড়িয়ে, মাটির নিচে ভৌমজল স্তরে কিন্তু ভাণ্ডার গড়ে তুলতে পারবে না। বাট যদি ভূমির ঢালটা এরকম কম হয় আর এখানে যদি বৃষ্টিপাত হয় তাহলে জলটা আস্তে আস্তে নিচের দিকে যাবে আর নিচের দিকে ভৌমজলের ভাণ্ডারটাও কি বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। তাই ভৌমজলের নির্ণায়ক কোনগুলো বা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? অধঃক্ষেপণের পরিমাণ, মৃত্তিকার সছিদ্রতা, ভূমির ঢাল এবং এর সাথে সাথে উত্তর হবে ডি, সবকটি হবে এর সঠিক উত্তর, ঠিক আছে। 29 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে কাস্ট অঞ্চলে ভৌমজলের ক্ষয়কার্যের কোন পদ্ধতি সবচেয়ে বেশি সংগঠিত হয়? এই প্রশ্নটা হয়তো রিপিট হয়েছিল, এই প্রশ্নটা কিন্তু উত্তর হবে কার্বনেশন, ঠিক আছে। 30 নম্বর প্রশ্ন, কার্বনিক অ্যাসিড কোন দুটি উপাদানের সমন্বয়ে গঠিত হয়? একটু আগেই বললাম, বৃষ্টির জল H2O plus বাতাসের কার্বন ডাইঅক্সাইড তৈরি করে মৃদু কার্বনিক অ্যাসিড H2CO3। তাহলে এখানে কি কি থাকবে? জল থাকবে আর কার্বন ডাই অক্সাইড থাকবে। উত্তর হবে বি, জল প্লাস কার্বন ডাই অক্সাইড। 31 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে হানিকম্বিং কি? এই হানিকম্বিং কিন্তু মনে রাখবে চুনাপাথরের সৃষ্ট মৌচাকের মতো গর্ত তৈরির পদ্ধতি। তো চুনাপাথর গঠিত অঞ্চলে যখন বৃষ্টির ফোঁটাগুলো পড়বে তখন চুনাপাথরগুলো কি গলে যাবে, গলে চুনগুলো অপসারিত হবে, তাহলে ফুটো ফুটো গর্তময় অনেকটা মৌচাকের গর্তের মতো ভূমিরূপ তৈরি হয়। তো সেটাকে কি বলা হয়? হানিকম্বিং। এই হানিকম্বিং গঠন কিন্তু ল্যাটেরাইট মাটি অঞ্চলেও দেখা যায়। ল্যাটেরাইট মাটি অঞ্চলেও কি হয়, যখন অতিরিক্ত বৃষ্টিপাত হয় তো মাটির উপর স্তর থেকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম এগুলো বৃষ্টির জলের সাথে দ্রবীভূত হয়ে আস্তে আস্তে মাটির উপরের স্তর থেকে নিচের স্তরে স্থানান্তরিত হয়। তারপরে মাটির উপরের স্তরে মৌচাকের গর্তের মতো, মৌচাকের মতো ফুটো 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 গর্ত গর্ত ভূমিরূপ তৈরি হয়, সেটাকেও কিন্তু বলা হয় হানিকম্বিং। বাট সেম জিনিস কিন্তু কাস্ট ল্যান্ডফর্মেও সৃষ্টি হয়, ঠিক আছে। তাহলে এটার উত্তর হবে এ। 32 নম্বর প্রশ্ন আছে দেখো, কাস্ট কথাটির অর্থ কী? কাস্ট কথাটির অর্থ কিন্তু উন্মুক্ত প্রস্তরময় ভূমি। আর এই কাস্টটা কি? একটা কাস্ট কিন্তু জার্মান শব্দ, আর এই শব্দটা এসেছে স্লোভেনীয় ক্রাস শব্দ থেকে, ঠিক আছে, যার অর্থ কিন্তু অ্যাকচুয়ালি উন্মুক্ত প্রস্তরময় প্রান্ত। চলো 33 নম্বর যে প্রশ্ন আছে দেখো, সমগ্র পৃথিবীর কত শতাংশ কাস্ট অঞ্চলের অন্তর্গত? মনে রাখবে সমগ্র পৃথিবীর কিন্তু 7 থেকে 10% কাস্ট অঞ্চলের অন্তর্গত। 34, নিম্নলিখিত কোনটি বিশ্বের বৃহত্তম কাস্ট অঞ্চল? তো বিশ্বের বৃহত্তম কাস্ট অঞ্চল কিন্তু ক্রাস মালভূমি। এটা কোথায় আছে? এটা কিন্তু অ্যাড্রিয়াটিক সাগরের তীরবর্তী অঞ্চলে কিন্তু বিস্তীর্ণ অঞ্চলে কাস্ট ল্যান্ডফর্ম দেখা যায়, সেটাই বলা হয় ক্রাস মালভূমি। ককপিটটা কি? ককপিট কিন্তু এক ধরনের ডোলাইন, ঠিক আছে, ডোলাইন 5 প্রকার।
অবনমন ডোলাইন, ধস ডোলাইন, উদ্ভূত ডোলাইন, ককপিট ডোলাইন। তো এরকম মোট পাঁচটা কিন্তু ডোলাইন আছে। ককপিট ডোলাইনটা কি? এটা কিন্তু অনেকটা এরকম খাড়া ঢাল বিশিষ্ট অবনত ভূমিরূপ, এটাকে বলছে ককপিট অঞ্চল বা ককপিট ডোলাইন। এটা মেনলি হচ্ছে জামাইকাতে দেখা যায় অসংখ্য সংখ্যায়, তাই জামাইকাকে বলা হয় কিন্তু ককপিট কান্ট্রি, ঠিক আছে। আচ্ছা, 35 নম্বর, ভারতের একটি উল্লেখযোগ্য কাস্ট অঞ্চল। এই ভারতের যতগুলো কাস্ট অঞ্চল আছে তোমাদের কিন্তু সেগুলোকে মনে রাখতে হবে। ভারতে কিন্তু অসংখ্য কাস্ট অঞ্চল আছে, তার মধ্যে একটা কিন্তু বোরালু গুহা, ঠিক আছে। আচ্ছা, অন্ধ্রপ্রদেশের আরাকু উপত্যকা, এটাও ভারতের একটা কাস্ট অঞ্চল। মধ্যপ্রদেশের পাঁচমারি, এটা একটা কাস্ট অঞ্চল। উত্তরাখণ্ডের তোমার হচ্ছে দেরাদুন, ঠিক আছে, সেটাও একটা কাস্ট অঞ্চল। তারপর তোমার হচ্ছে মেঘালয়ের চেরাপুঞ্জি, সেটা একটা কাস্ট অঞ্চল। এমনকি আমাদের পশ্চিমবঙ্গের বক্সা জয়ন্তী পাহাড়েও কিন্তু কাস্ট অঞ্চল লক্ষ্য করা যায়। এইগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে, নামগুলো মনে রাখবে। পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে কাস্ট ভূমিরূপ দেখা যায়? তাহলে কী হবে? বক্সা ও জয়ন্তী পাহাড়ে কিন্তু কাস্ট অঞ্চল দেখা যায়। আর এই বক্সা জয়ন্তী পাহাড়েই কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে বৃষ্টিপাত হয়ে থাকে। ওকে, 30 নম্বর প্রশ্ন আছে দেখো, কাস্ট ভূমিরূপ গঠনের জন্য শিলাস্তরে ক্যালসিয়াম কার্বনেটের মাত্রা কত শতাংশ ন্যূনতম হওয়া দরকার? এটা উত্তর হবে এ, মানে 40% যদি চুনাপাথর যদি না থাকে তাহলে সেখানে কিন্তু কাস্ট অঞ্চল তৈরি হবে না। 38 নম্বর প্রশ্ন আছে দেখো, এভাপোরাইট কাস্ট অঞ্চলে কোন প্রকার খনিজ সমৃদ্ধ শিলা দেখতে পাওয়া যায়? তো এভাপোরাইট কাস্ট অঞ্চলে কিন্তু রক সল্ট, অ্যানহাইড্রাইট, হ্যালাইট সবকটাই কিন্তু খনিজযুক্ত শিলা লক্ষ্য করা যায়। তাই এটার উত্তর কী হবে? এটার উত্তর হবে ডি। 39 নম্বর প্রশ্ন আছে দেখো, কাস্ট ভূমিরূপ বিকাশের জন্য কতটা পরিমাণ বৃষ্টিপাত দরকার? কাস্ট ভূমিরূপ গঠনের জন্য কিন্তু বৃষ্টিপাত না হলে হবে না, ঠিক আছে। তো এটা কিন্তু 40-50 থেকে 100 সেন্টিমিটার বৃষ্টিপাত কিন্তু দরকার। গর্ভ অলিন্দ কোথায় দেখা যায়? মনে রাখবে কাস্ট অঞ্চলে গুহার অভ্যন্তরভাগের দেওয়ালে কিন্তু যে গর্তগুলো তৈরি হয় সেটাকে কিন্তু বলা হয় গর্ভ অলিন্দ, ঠিক আছে। 41 নম্বর প্রশ্ন আছে দেখো, ভূপৃষ্ঠের নিকটে গড়ে ওঠা কাস্ট কী নামে পরিচিত? তো ভূপৃষ্ঠে যদি নিকটে হয় তাহলে সেটা হবে এপিকাস্ট, আর যদি ভূপৃষ্ঠের অনেক গভীরে হয় তাহলে সেটা হবে কিন্তু এন্ডোকাস্ট। ওকে, আচ্ছা, ভূ অভ্যন্তরে সৃষ্ট কাস্ট ভূমিরূপ কী নামে পরিচিত? ভূ অভ্যন্তরে বলেছে, তাহলে কী হবে? এন্ডোকাস্ট হবে এটার উত্তর। আর ছদ্মকাস্ট কি? একটু আগে বললাম যে চুনাপাথর নয় এরকম শিলাস্তরে যদি কাস্ট ভূমিরূপ গড়ে ওঠে, চুনাপাথরের মতোই দেখতে বা চুনাপাথরের গঠিত অঞ্চলে যেরকম ভূমিরূপ তৈরি হয় সেরকম যদি ভূমিরূপ তৈরি হয় অন্য শিলায়, বিশেষ করে বেলে পাথরে হতে পারে, তো সেটাকে আমরা কি বলবো? ছদ্মকাস্ট বা সিউডোকাস্ট বলবো। 43 নম্বর, নিচের কোনটি পৃষ্ঠীয় ভূমিরূপ নয়? মনে রাখবে কাস্ট অঞ্চলে মেনলি 4 ধরনের ভূমিরূপ তৈরি হয়। তাহলে কাস্ট অঞ্চলে ভৌমজলের দ্রবণ কার্যের ফলে কয় ধরনের ভূমিরূপ তৈরি হয়? মেনলি 4 ধরনের। একটা হয় পৃষ্ঠীয় ভূমিরূপ, যেটা ভূপৃষ্ঠের সাপেক্ষে উপর দিকে উঁচু হয়ে থাকে। একটা হচ্ছে অবনত ভূমিরূপ, যেটা হচ্ছে ভূপৃষ্ঠের সাপেক্ষে নিচু হয়ে থাকে। একটা নদী দ্বারা সৃষ্ট ভূমিরূপ, আর একটা হচ্ছে কাস্ট অঞ্চলে ভূগর্ভে গঠিত ভূমিরূপ। ভূগর্ভে গঠিত ভূমিরূপ কিন্তু আবার দুই প্রকার, একটা ক্ষয়জাত হয় আর একটা সঞ্চয়জাত হয়। তো এখানে যেটা বলেছে দেখো, নিচের কোনটি পৃষ্ঠীয় ভূমিরূপ নয়? তাহলে দেখো টেরারোসা, গ্রাইকোক্লিন্ট, ল্যাপিস, এগুলো প্রত্যেকটাই পৃষ্ঠীয় ভূমিরূপ, কিন্তু সিঙ্কহোল এটা কিন্তু কাস্ট অঞ্চলে এরকম দ্রবণ ছোটো ছোটো গর্ত তৈরি হয়, ঠিক আছে, সেটা হচ্ছে সিঙ্কহোল। ওকে, অনেকটা ফানেল আকৃতির মতো হয়।
44 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে কাস্ট অঞ্চলের সৃষ্ট পোলজির কোন প্রকারের ভূমিরূপের উদাহরণ? বলছে পৃষ্ঠীয় ভূমিরূপ, সঞ্চয়জাত ভূমিরূপ, ভূগর্ভে গঠিত ভূমিরূপ, অবনত ভূমিরূপ। দেখো পৃষ্ঠীয় ভূমিরূপ না, এটা তো অবনত একটা, তাই না? সঞ্চয়জাত ভূমিরূপ হবে না, ভূগর্ভে গঠিত ভূমিরূপ এটাও হবে না, এটা কিন্তু কি একটা অবনত ভূমিরূপ, ঠিক আছে। উভালাগুলো যখন আরেকটু বড় হবে, কড়া আকৃতির হবে, বিস্তৃত হবে, তখন সেটাকে আমরা কি বলবো? তখন কিন্তু আমরা পোলজি বলবো। আর এই পোলজির মধ্যেই কিন্তু হাম্পসগুলো গড়ে ওঠে, ঠিক আছে। তাহলে 44টা প্রশ্ন হয়ে গেল তোমাদের। 45 নম্বর প্রশ্ন আছে দেখো, কাস্ট অঞ্চলে ভূগর্ভের সঞ্চয়জাত ভূমিরূপের উদাহরণ কোনটা? তো সঞ্চয়জাত বলছে ড্রেপ, স্ট্যালাকমাইট, বেল হোল, সবকটা, এই প্রত্যেকটাই কিন্তু কি না কাস্ট অঞ্চল কিন্তু একটা সঞ্চয়জাত ভূমিরূপ। আচ্ছা, কাস্ট অঞ্চলে ভূগর্ভে গঠিত ক্ষয়জাত ভূমিরূপের উদাহরণ কোনটা? তাহলে ভূগর্ভে ক্ষয়জাত ভূমিরূপ কোনটা হবে? আচ্ছা, গুহা স্তম্ভ সঞ্চয়জাত, উভালা তো হচ্ছে ভূপৃষ্ঠের মানে ভূগর্ভের বাইরে, এটা হবে না, পকেট উপত্যকা হবে না, এটা কি গর্ভ অলিন্দ। এই গর্ভ অলিন্দটা কি কাস্ট অঞ্চলে গুহার মধ্যে দেওয়ালগুলোতে গর্ত গর্ত যে ভূমিরূপটা তৈরি হয় সেটাকে বলা হয় গর্ভ অলিন্দ। আচ্ছা, 47 নম্বর, কাস্ট অঞ্চলে সৃষ্ট অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র গর্ত কি নামে পরিচিত? কাস্ট অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র গর্তগুলোকে বলা হয় কিন্তু সিঙ্কহোল। একদম প্রথমটা যেটা কাস্ট অঞ্চলে বৃষ্টির ফোঁটাগুলো পড়ে আর ভূমিরূপের উপরে ছোটো ছোটো গর্ত তৈরি হয়, সেই গর্তগুলোকে বলা হয় সিঙ্কহোল। এবং এটা দেখতে অনেকটা কীরকম না ফানেল আকৃতি। ওকে, 48 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে কোন ভূগোলবিদ উৎপত্তি অনুসারে সিঙ্কহোলের শ্রেণীবিভাগ করেন? তো সিঙ্কহোলকে কিন্তু ক্লাসিফাই করেছেন থর্নবেরি, ঠিক আছে, এটার উত্তর হবে এ। ডোলাইন শব্দের অর্থ কী? ডোলাইন শব্দের অর্থ মনে রাখবা ভূদৃশ্যের মধ্যে এক অবনমন, মানে অবনত ভূমিরূপ। নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে কোন দেশকে ককপিট কান্ট্রি বলা হয়? একটু আগেই বললাম ককপিট কান্ট্রি কাকে বলা হয়? জামাইকাকে বলা হয়, ঠিক আছে। আচ্ছা, 51 নম্বর, চুনাপাথরের গুহার ছাদে সৃষ্ট গম্বুজাকৃতি গর্ত। তাহলে চুনাপাথর যে ছাদ তৈরি হয় গুহার মধ্যে, তার নিচের দিকে যে গম্বুজাকৃতি গর্ত তৈরি হয় সেই গম্বুজাকৃতি গর্তগুলোকে কি বলা হয়? এটাকে বলা হয় বেল হোল। হোল মানে কিন্তু গর্ত, ঠিক আছে। 52 নম্বর প্রশ্ন আছে দেখো, ভারতের কোন রাজ্যে কাস্ট গুহা দেখতে পাওয়া যায়? ঠিক আছে, একটু আগেই বললাম কাস্ট গুহা কোথায় দেখতে পাওয়া যায়? অন্ধ্রপ্রদেশ, মেঘালয়। অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, ঠিক আছে, উত্তরাখণ্ড, মেঘালয়, পশ্চিমবঙ্গ, এই সমস্ত জায়গাতেই কিন্তু ভারতের কাস্ট অঞ্চলগুলো দেখা যায়। এমনকি বিহারের গুপ্তধাম যে গুহা, সেটাও কিন্তু একটা কাস্ট অঞ্চল। আচ্ছা, কাস্ট গুহা সৃষ্টির দ্বিচক্র তত্ত্বের প্রবর্তন কে করেন? দ্বিচক্র তত্ত্ব দিয়েছিলেন ডেভিস এবং ব্রেজ, ইনি কিন্তু কাস্ট অঞ্চলে গুহা সৃষ্টির দ্বিচক্র মতবাদ দিয়েছিলেন। 54, ভাদস জল কোন স্তরে দেখা যায়? ভাদস জল কিন্তু অসম্পৃক্ত স্তরে দেখা যায়। এই অসম্পৃক্ত স্তরকে আবার ভাদস স্তরও বলা হয়, ঠিক আছে। তো নিচের দিকে মাটির নিচে ভৌমজলের মেনলি দুটো স্তর আছে, উপর দিকে সেটা বলা হয় অসম্পৃক্ত স্তর, নিচেরটাকে বলা হয় সম্পৃক্ত স্তর। এই অসম্পৃক্ত স্তরে আবার তিনটা ভাগ আছে, ঠিক আছে। উপর দিকে মৃত্তিকা জলস্তর, মধ্যবর্তী বায়ুস্তর, আর এটাকে বলা হয় কৈশিকী স্তর। এই স্তরের উপর দিয়ে যে জলটা নিচের দিকে অধোগামী হয়, এই জলটাকে বলা হয় ভাদস জল। তাহলে ভাদস জল কোন স্তরের মধ্যে দিয়ে অধোগামী হয়? ভাদস স্তরের মধ্য দিয়ে বা অসম্পৃক্ত স্তরের মধ্য দিয়ে। আর তার নিচে এসে এখানে কিন্তু এই জলটা সঞ্চয় হয়, এই জলটা এখানে এসে সঞ্চয় হয়, এটাকে বলা হয় অ্যাকুইফার বা এটাকেই বলছি আমরা ভৌম জলস্তর, ঠিক আছে। তাহলে 54 নম্বর উত্তর কী হবে? এ, অসম্পৃক্ত স্তর।
55 নম্বর আছে দেখো, কাস্ট গুহাগুলিতে সঞ্চয়জাত ভূমিরূপকে একত্রে কি বলা হয়? তাহলে কাস্ট ভূমিরূপগুলোতে সঞ্চয়জাত ভূমিরূপকে একসাথে সবগুলোকেই বলা হয় কিন্তু স্পেলিওথেম। তাহলে সবগুলোকে একসাথে কি বলা হবে? এটা বলা হবে কিন্তু স্পেলিওথেম বলা হবে এর উত্তর। 56 নম্বর, কাস্ট গুহার ছাদ থেকে যদি জল চুইয়ে ভূমিরূপ তৈরি হয় সেটাকে আমরা কি বলবো? ড্রিপস্টোন বলবো। এ হবে ড্রিপস্টোন, ঠিক আছে। 57 আছে দেখো, ড্রিপস্টোন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এই ড্রিপস্টোন শব্দটি কিন্তু প্রথম ব্যবহার করেন উইলিয়াম মরিস ডেভিস, ঠিক আছে। 58 নম্বর, পৃথিবীর সর্ববৃহৎ স্ট্যালাকটাইট কোথায় দেখা যায়? এটার উত্তর কিন্তু হবে জেইতা গ্রোটো গুহাতে, ঠিক আছে। এটা হচ্ছে পৃথিবীর কি সর্ববৃহৎ স্ট্যালাকটাইটের উদাহরণ। 59 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে পৃথিবীর বৃহত্তম স্ট্যালাকমাইট কোথায় দেখা যায়? এটার উত্তর হবে সংদুম গুহাতে, ঠিক আছে। আচ্ছা, লাস্ট প্রশ্ন, চুনাপাথরের গুহায় ফুলের পাপড়ি আকৃতির ভূমিরূপটাকে কি বলা হয়? তো ফুলের পাপড়ি আকৃতি যদি ভূমিরূপ হয় সেটাকে বলা হয় অ্যান্থোডাইট। এটার উত্তর কী হবে? বি, অ্যান্থোডাইট। তাহলে এই গেল তোমাদের 6 নম্বর মক টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র, ঠিক আছে। তোমরা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে এবং কোন রিলেটেড ভিডিও তোমাদের দরকার বা প্রয়োজন সেইগুলো কিন্তু কমেন্ট করে জানাবে। আবারও আমি বলে দিচ্ছি, আমাদের Gazole Civil Service Academy তে SLST জিওগ্রাফির জন্য অনলাইন মক টেস্ট ব্যাচ শুরু হয়েছে। তোমরা কেউ যদি এই ব্যাচে ভর্তি হতে চাও তাহলে নিচে দেওয়া নাম্বার কিন্তু অবশ্যই যোগাযোগ করবে। প্রথম থেকে শেষ পর্যন্ত যারা এই ভিডিওটি ছিলে তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে।